নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করেছি নিরামিষ ছোলার ডাল। এক কাপ ছোলার ডাল তিন চারবার ভালো করে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ডালটা সুন্দর ভিজে গেছে। এবার ডালটা আমি প্রেশার কুকারে ভালোভাবে সেদ্ধ করে নেব। এক কাপ ডালের জন্য আমি দিয়েছিলাম দু কাপ পরিমাণে জল, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর এক চামচের মতো সর্ষের তেল। তিন চারটে সিটি দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবার পরিমাণ মতো গরম জল মেশালাম। জলটা একটু গরম করেই মেশাতে হবে। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর কিছুটা পরিমাণে পাঁচফোড়ন। মশলাটা একটু ভাজা গন্ধ বেরোলে দিলাম এক মুঠো কুচানো নারকেল আর দিলাম এক চামচের মতো থেতো করা আদা, দিলাম সামান্য পরিমাণে হিং। নিরামিষ ছোলার ডালে হিঙের ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম এক চামচ জিরা বাটা। সব মশলাগুলো ভালোভাবে ভাজা হলে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল, দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর দিলাম হাফ চামচের মতো চিনি। এবার গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে তিন চার মিনিট ফুটিয়ে নেব। দিলাম এক চামচ ভাজা জিরার গুঁড়ো আর দিলাম ঘরে বানানো খাঁটি গাওয়া ঘি।